যারা পুঁটি মাছ খেতে পছন্দ করেন আজকের ভিডিওটা তাদের জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. আজ আমি আপনাদের দেখাবো আমি কিভাবে বাসায় জলপাইয়ের টক রান্না করি পুঁটি মাছ দিয়ে। আপনারাও চাইলে এভাবে চেষ্টা করে দেখতে পারেন। প্রথমেই তেলটা গরম করে সেখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। এরপর পেঁয়াজটা যাতে পুড়ে না যায় সেই জন্য কিছুটা পানি দিলাম। এবার আমি দিয়ে দিলাম আদা আর রসুন বাটা, এরপর হলুদের গুঁড়া, এরপর ধনিয়ার গুঁড়া। তো এই মশলাগুলো দেওয়া হয়ে গেলে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো এই পর্যায়ে আমি জলপাইগুলো দিয়ে দিলাম। এখানে আমি চারটা জলপাই টুকরো করে কেটে নিয়েছি। যারা টক বেশি পেতে পছন্দ করেন তারা জলপাইয়ের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। তো এবার আমি জলপাইগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে, যাতে করে জলপাইটা সেদ্ধ হয়ে যায়। তো এখানে আমি জলপাই সেদ্ধ হওয়ার জন্য কিছুটা পানিও ব্যবহার করেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তো কিছু সময় পরে আমার হঠাৎ মনে হলো যে আমি এই রান্নায় লবণ ব্যবহার করতে ভুলে গিয়েছি। তো লবণ দিয়ে আবার আমি ঢেকে দিলাম। লবণ দিলে কিন্তু জলপাইটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এই তো এবার জলপাইটা হচ্ছে সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। এগুলো আমার খুব ছোট ছোট দেশি পুঁটি মাছ। দেশি মাছটা দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো এবার আমি মশলার সাথে আর জলপাইয়ের সাথে মাছগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে দিতে হবে। তো ঢাকনা উঠিয়ে কিছু সময় পর আবার এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো নাড়ার এই পর্যায়ে এখানে ঝোলের পানি অ্যাড করতে হবে। যেহেতু একটা একটা পাতলা জলপাইয়ের ঝোলের টক, তো এখানে একটু ঝোলটা বেশি রাখতে হবে। তো আমি একটু বেশি পানি দিয়ে দিলাম যাতে করে মাছটা সেদ্ধ হওয়ার পরও কিছুটা ঝোল থেকে যায়। এবার আরও একবার ঢাকনা দিয়ে দিতে হবে। দেখেন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। যারা বরিশাল অঞ্চলের মানুষ আছেন তারা জলপাই দিয়ে পুঁটি মাছের টকটা অনেক বেশি পছন্দ করেন। আর আপনারাও একবার হলে বাসায় এই রান্নাটা চেষ্টা করে দেখতে পারেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।